জনগণের টাকা একটি না অস্ত্র থেকে গুলি ছোড়া হয়েছিল চব্বিশের বিপ্লবের সময় শিশু থেকে বৃদ্ধ বন থেকে ভাই সেই টেকনাফ থেকে তেতুলিয়া জাফলাম থেকে সুন্দরবন সবাই নেমে পড়েছে মা তার দশ মাসের পুলিয়ার অবশ শিশু নিয়ে রাস্তায় নেমে পড়েছেন রাজধানী ঢাকার উত্তরায় সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করেছে মা আপনি এই সাংঘাতিক কাজটা করতে গেলেন কেন তিনি জিজ্ঞেস করলেন আমি কি সাংঘাতিক কাজ করলাম বলে যে এই যে ফুলের অবশ্যই শুনি আপনি রাস্তায় এসেছেন মুহুর মুহু গুলিয়া ক্রিয়াশীলের ধোয়া যদি কোনো কিছু হয়ে যায় কয়েক কি হতে পারে কয়েক গুলি এসে আপনাকে আপনার সন্তানকে হতাম করে দিতে পারে সে মা চিৎকার দিয়ে সেদিন বলেছিলেন সন্তান আমার একটা নয় আজকে বাংলার রাস্তায় আনাচে কানাচে লক্ষ লকে তরুণ তরুণে নেমেছে সবগুলো আমার সন্তান আমি সেই সন্তানদের সাথে সংহতি প্রকাশ করতে এখানে এসেছি আমি তাদেরকে সম্মানিত ভাইয়া আমরা কি চাই সেই দুঃশাসনের যুগ আবার ফিরে আসুক সেই পেশিবাদ আবার ফিরে আসুক যদি আমরা না চাই তাহলে যে দুঃখী মানুষগুলোর কথা বললাম আজকে তাদের মুখে হাসি ফুটানোর জন্য নতুন লড়াই আমাদেরকে শুরু করতে হবে ইনশাআল্লাহ এ লড়াই কোন দল কোন গোষ্ঠী কোন পরিবারের মুক্তির লড়াই নয় এ লড়াই এগারো কোটি মানুষ সারা বাংলাদেশী জনগণের মুক্তির লড়াই আমরা চেষ্টা করেছি পাঁচ তারিখ আল্লাহ তালার পক্ষ থেকে এই নিয়ামত পাওয়ার সাথে সাথে সে তাই পরে আল্লাহ শুক্রিয়া আদায় করে আমরা সেদিন দেশবাসীকে আশ্বস্ত করে সাহস দিয়ে বলেছিলাম জরুম আমাদের উপর যাই করা হোক না কেন আমরা ইনশাল্লাহ এখন শান্ত থাকবো ধৈর্য ধরবো এবং আমরা দেশবাসের যান মাল ইজত আমরোর পাহাড়ের দায়িত্ব পালন করব আমরা আমাদের কথা রেখেছি আমরা বলেছিলাম আমাদের সম্পদ লুটপাট করা হয়েছে গোয়ার দুয়ার ভেঙে দেওয়া হয়েছে চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে তাই কারো সম্পদের উপর আমরা হাত দিব না আমরা কোন চাঁদাবাজি করব না আমরা আমাদের কথা রেখেছি আমরা বলেছিলাম যারা আমাদের ক্ষতি করেছে আজ করছি তাদের উপর থেকে আমরা কোনো প্রতিশোধ নেব না আমরা আমাদের কথা রেখেছি আমরা বলেছিলাম আমরা মামলা দিয়ে হয়তো কোন নাগরিককে আমরা কষ্ট দিব না হয়ে করব না আমরা আমাদের কথা রেখেছি আমরা সেটা করিনি আমরা বলেছিলাম এই দেশ শুধু মুসলমানদের নয় অবশ্যই মুসলমান এখানে সংখ্যা গরিষ্ঠ কিন্তু মিলেমিশে ফুলের বাগান আরো তিনটি ধর্মের লোক এখানে বসবাস করে। আমরা তাদের জীবন নিস্বার্থ এবং সম্পদের পাহাড়াদার হয়ে দাঁড়িয়ে গেলাম। কোনো দুর্নীতি তাদের দিকে চস্তলে তাকাতে পারবে না। কোনো হাত তাদের দিকে বাড়াতে পারবে না। আমরা আশা করেছিলাম রাজনৈতিক দলগুলো সেখানে দায়িত্বশীলতার পরিচয় দেবে। কিন্তু আফসোস সকলে এই দায়িত্বশীলতার পরিচয় দিতে পারেন নি। ঠিক। আজ তাহলে দেশবাসীর কাছে পরিষ্কার হয়ে গেল এই দেশের মানুষ মাটি এবং সম্পদ ইজ্জত তার কাছে নিরাপদ এটাকে এখন আর বুঝতে কোনো বাকি আছে কোন বাকি নাই যুবক বন্ধুরা তোমরা বুক ছিটিয়ে লড়াই করে আমাদেরকে মুক্তি এনে দিয়েছ তোমাদেরকে মোবারক কিন্তু আমরা তোমাদের হাতে বেকারের ভাতা তুলে দিয়ে অপমান করতে চাই না আমরা তোমাদের প্রত্যেকটি যুদ্ধার হাতকে গরবি এবং কারিগরের হাতে পরিণত করতে চায় এবং তোমাদের হাতে যুবক যুবতীদের হাতে আমরা মর্যাদা সেই কাজগুলো তুলে দিতে চায় ঠিক সেদিন তোমরা গর্ব করে বলবে আমি আমার নতুন বাংলাদেশের একজন গর্বিত কারিগর ঠিক আমার অবদান আছে আমি বসে বসে ভাত বেকার পাতা আমি খাই না ঠিক আমি আমার জাতিকে দিতে চাই আমরা এভাবেই আমাদের যুব সমাজকে কর্মসংস্থানের মাধ্যমে একদিকে দেশ পড়া আরেক দিকে তাদেরকে সম্মানিত করতে চায় যদি এটা আমরা পারি তাহলে বিপ্লবে তোমাদের ভূমিকার কিছুটা হলে আমরা ঋণ পরিশোধ করতে পারলাম বলে মনে সান্ত্বনা পাবো মা বোনেরা ইনশাআল্লাহ এই নতুন বাংলাদেশ আল্লাহ যদি আমাদেরকে গড়ার সুযোগ দেন এই নতুন বাংলাদেশে আপনি আপনার নিজ গৃহে অবস্থান স্থলে আবাস ভূমিতে আপনি চলাচলের সময় এবং কর্মক্ষেত্রে সব জায়গায় ইনশাল্লাহ দুটি জিনিস আপনাদেরকে আমরা নিশ্চিত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ একটি আপনাদের মায়ের মর্যাদা দ্বিতীয়টি হচ্ছে আপনাদের নিরাপত্তা এই দুইটা ইনশাল্লাহ আমরা নিশ্চিত করব সম্মানিত ভাই বোনেরা কলনা অঞ্চল ছিল এক সময় ইন্ডাস্ট্রি এবং কৃষিতে সমান তালে পাল্লা দেওয়া দুইটাই এখন শেষ জলাবদ্ধতার কবলে পড়ে লবণাক্ত পানির কবলে পড়ে দফায় দফায় বা ভাঙন দিয়ে জুয়ার আসার কারণে আজকে কৃষকদের একেবারে বিধ্বস্ত অবস্থা আর শিল্পের কথা আগেই বলেছি আল্লাহ যদি আমাদেরকে এই দেশের খেদমতের দায়িত্ব দেন আমরা কথা দিচ্ছি আপনাদের সাথে বসে আপনাদের সাথে ডায়লগ করে কোন কাজটা আগে করলেও এই এলাকার উন্নয়ন হবে দেশের উন্নয়ন হবে আমরা তা ঠিক করবো অগ্রাধিকারের ভিত্তিতে আপনাদের সম্পদ আপনাদের হাতে তুলে দিব উন্নয়নের জন্য ইনশাআল্লাহ এটা আমাদের বাপ দাদার সম্পদ হবে না এটা হবে জনগণের সম্পদ এবং প্রত্যেকটি সম্পদের বাজেটে আমাদের কাছ থেকে জবাব নেওয়ার অধিকার আপনাদের নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ আমরা ঘোষণা করেছি আমাদের কোন মন্ত্রী এমপি যদি আল্লাহ কবুল করেন তাহলে সরকারি তহবিল সরকারি তহবিল বলতে কিছুই নেই জনগণের সম্পদের দিকে চোখ তুলে আমরা তাকাবো না আল্লাহ যা হালাল ভাবে আমাদেরকে দিবেন তাই ইনশাআল্লাহ আমরা জনগণের খেদমত চালিয়ে যাবো এবং আল্লাহ সাহায্য নিশ্চিত ভাবে আমরা পাবো আমরা সম্মানের সাথে আপনাদের সাথে সেদিন বসবাস করব। এখন আমরা দেখতে পাই একজন এমপি হয়েছেন মাত্র পাঁচ বছরের মাথায় তার সম্পদ বেড়ে যায় পাঁচ টাকা জিজ্ঞেস করা হয় আপনার ব্যবসাটা ছিল বলে যে মাছ চাষ জিজ্ঞেস করা হয় মাছের গ্যাংটা কোথায় বলে আমি সঠিক বলতে পারবো না সম্মানিত ভাইরা পানির নিচে দেখা যায় না তো এইটা হিসাব মিলাগা দিয়া দেন আমরা ওই রকম মাছ চাষি হব না হ্যাঁ আমাদের মধ্যে কেউ যদি মাছ চাষে হন তিনি নিয়যদার ভিত্তিতে হালাল ভাবে মাছ চাষ করবেন ইনশাআল্লাহ জনগণের সম্পত্তি পানির নিচে লুকাইয়া রাখবেন না বেগম পাড়া গড়বেন না নিয়যদার জন্য সে কাপড় বানাবেন না বলেন যে গোটা বাংলাদেশকে একটা মর্যাদার রাষ্ট্র হিসাবে একটা সত্য অর্থনৈতিক ভিড় দেওয়ার জন্য আমরা লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ আমরা জানি এই ব্যবস্থাকে অনেকে পছন্দ করে না অনেকে আবার ওই সেই পুরাতন পেশিবাদের গায়ে দিতে চায় তাদেরকে আমরা বলি যুব সমাজ জানিয়ে দিয়েছে আমরা ওই বস্তা পচা পুরানা বন্দোবস্ত চাই না পাঁচ পাঁচটি বিশ্ববিদ্যালয়ে তরুণ সচেতন শিক্ষিত সুশিক্ষিত উচ্চশিক্ষিত যুবক যুবতীতা আ আদার রায় দিয়ে বলে দিয়েছে আমরা এখন ইনসাফের পক্ষে নতুন বাংলাদেশের পক্ষে আমরা এখন ঐক্যর পক্ষে আমরা বিপ্লবতের পক্ষে নাও ঠিক আশ্চর্য বিষয় আমাদের একটি বন্ধ সংগঠন তারা ফ্যামিলি কার্ড দেওয়ার ঘোষণা করেছেন এবং এটাও বলেছেন যে এটা মায়েরা হাতে দেবে তারা একদিকে দিচ্ছেন ফ্যামিলি কার্ড আরেকদিকে দিচ্ছেন আমার মায়ের ধারণা ঠিক এইটা একসাথে চলা আমরা অনুরোধ করব নিজের মাকে সম্মান করুন যদি আপনি নিজের মাকে সম্মান করতে পারেন তাহলে গোটা মায়ের জাতিকে আপনি সম্মান করতে পারবেন আর যদি নিজের মাকে সম্মান না করতে পারেন আপনি বাংলাদেশের একজন নারীকেও সম্মান করতে পারবেন না আজকে বিভিন্ন জায়গায় হামলা শুরু হয়েছে মাথা গরম হয়ে গিয়েছে মা মা আরে ভাই এখন মাথা গরম হলে চৈত্র মাসে কি করবেন ঠান্ডা রাখেন না এখন তো আরামদায়ক বাতাস আছে আবহাওয়া আছে এই সময় গরম করি জনগণের আয় প্রতি আস্থা রাখুন অতীতের জনগণের রায়কে যারা সম্মান করে নাই তাদের পরিণতি কি থেকে আমাদের সকলে শিক্ষা নেওয়া উচিত হ্যাঁ জনগণের গায়ে হাত দিতে পারবেন এটা সম্ভব করতে পারবেন কিন্তু জনগণের হৃদয় জয় করতে পারবেন না হৃদয় ভুলি জানাতে জয় করতে হয় তাহলে সকলকে তার নিজ নিজ জায়গায় সম্মান দিতে হবে বিশেষ করে মায়ের জাতিকে আমাদের কথা ভাই একবারে স্পষ্ট জীবন দেব আমার মায়ের ইজ্জত দেব না মায়ের ইজ্জতের জন্য লড়ে যাব সুতরাং কেউ আর করে এই অপকর্ম করবেন না যারা করেছেন তো বা করেন সংশ্লিষ্ট ব্যক্তির কাছে মাফ চেয়ে তিনি চাইলে মাফ করে দিতে পারেন আল্লাহ তাকে মাফ করে দিতে পারেন কিন্তু সেই কালো হাত আর যদি সামনে বাড়ানোর চেষ্টা করেন আমরা গালে হাত দিয়ে বসতে পারবো না ভাই পালা পাড়া দিয়ে মুখের পর ফুটের উপর ঘুষে মারবেন আর বলবো যে এবার কানটাও কাজ হবে না বরঞ্চ সমান ওজনের হিসাব নিকাশ আপনাদের দিকে ফিরিয়ে দেওয়া হবে আমরা কারো পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধাতে চাই না কিন্তু কেউ ঝগড়া বাঁধাতে আসলে ছেড়েও দেওয়া হবে না

একটা অভিশাপ মুক্ত বাংলাদেশ চায় আমার মায়ের সকল ধর্মবর্গের মানুষের জন্য নিরাপদ বাংলাদেশ চায় সেই বাংলাদেশ চাইলে এখন থেকে দুটি কুটার ব্যাপারে কঠিক সিদ্ধান্ত এবং স্পষ্ট সিদ্ধান্ত নিতে হবে হা ভোট মানেই হচ্ছে আজাদি

আমরা এই দুইটি ভোট এই দুইটি আমানত প্রত্যেক ব্যক্তির কাছে আমরা হাত পেতে আবেদন জানাই আপনারা আমাদেরকে দিন অনেককে পরীক্ষা করেছেন এই দায়িত্ব একবার আমাকে আমাদেরকে দিয়ে আমাদেরকে পরীক্ষা এবং আমাদের সাথে থাক আমরা কথা দিচ্ছি আমরা আপনাদের সাথে থাকবো সম্মানিত ভাইয়েরা এখন আমি ছয়জন প্রার্থীকে আপনাদের সামনে তাদের হাতে এগারো দলের প্রতীক তুলে দিচ্ছি আচ্ছা আধামটা শেষ হলো সবাই কেউ যাবেন না থাকবেন আমরা তিন চার মিনিটের মধ্যে শেষ করে দেবো